13 তারিখে সূর্য উদিত হবে নতুন বাংলাদেশকে পিঠে নিয়ে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে মহান রব্বুল ইজ্জত যদি আমাদেরকে সুযোগ দেন, তাহলে যে সমস্ত ত্রুটি এবং দুর্বলতার কথা এই মাত্র বললাম, আমাদের প্রত্যেকের দুই হাতের 10 আঙ্গুলের থেকে পরিচ্ছন্ন থাকবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি আমরা করি না, চাঁদাবাজি আমরা কাউকে করতেও দেব না। দুর্নীতি আমরা করি না, দুর্নীতির জল আমরা কেটে দেবো, কাউকে দুর্নীতি করতে দেবো না। মামলা বাণিজ্য এটাকে আমরা ঘৃণা করি, প্রশ্নই উঠে না, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। বরঞ্চ অন্যায় মামলা করে কাউকে হ্যারাস করলে তাকেই শাস্তির আওতায় আনা হবে। অনেক সময় নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার জীবন ধ্বংস করে দেওয়া হয়, তার পরিবার ধ্বংস করে দেওয়া হয়, তার ভবিষ্যৎকে তছনছ করে দেওয়া হয়। ওদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না। এই বাংলাদেশ থেকে আর কাউকে ব্যাংকের টাকা লুণ্ঠন করে নেতা বনতে দেওয়া হবে না, শেয়ার বাজার লুণ্ঠন করতে দেওয়া হবে না, প্রজেক্টগুলো থেকে চুরি ডাকাতি করে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া হবে না। যে 28 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে মহান আল্লাহ সাহায্যে বিইজনিল্লাহ ওদের মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেটের ভিতর থেকে বের করে আনবো ইনশাআল্লাহ। সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ। এই দিয়ে যে এলাকা যত বেশি বঞ্চিত হয়েছে, যে এলাকাকে যত বেশি নির্যাতিত করা হয়েছে, সেই এলাকা থেকে ইনশাআল্লাহ আমাদের উন্নয়নের যাত্রা শুরু হবে। এখানে মামু খালুর কোনো টেলিফোন চলবে না, এখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের বাড়ি কোথায় এটা দেখা হবে না, এখানে ন্যায্যতার ভিত্তিতে জনগণের পাওনা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা সেই বাংলাদেশ চান, আপনারা ওই বিচার ব্যবস্থা চান যেই বিচার ব্যবস্থা একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করে থাকেন, তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না, একই বিচারের আওতায় আনা হবে। আমরা বরিশালে 21টা সিট, বরিশালবাসীকে অনুরোধ করব, আপনাদের যত বঞ্চনা, নদী ভাঙ্গন হয়ে সর্বহারা হয়ে যাওয়ার হাহাকার, আরো যত বঞ্চনা আছে, ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি আপনাদের অধিকারের জন্য লড়তে হবে না, দাবি তুলতে হবে না, এটি আমাদের দায়িত্ব হবে আপনাদের ঘরে এসে এই উন্নয়ন পৌঁছে দেওয়া। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে কবুল করেন, আমার জায়গা থেকে প্রথম শুরু করব। আমার বাড়ি সারা বাংলাদেশ। আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা, আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। বলে এটা তো ট্রাকের পিছনে লেখা থাকে। বলে আমি একটা ট্রাক, যে রাস্তায় যেখানে প্রয়োজন ওখানে আমার পৌঁছে যাওয়া আমার দায়িত্ব। সুতরাং ইনশাআল্লাহ সেইভাবেই আমরা 11টা দল ঐক্যবদ্ধ হয়েছি। আজকে এখানে মঞ্চে 11 দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আছেন, জুলাই যোদ্ধারা আছেন, আপামর বাউফলবাসী আছেন। আমরা সবাইকে বলবো, আমরা জুলাইয়ে যারা আন্দোলন করে, সংগ্রাম করে, বুক চিতিয়ে জীবন দিয়ে পঙ্গু হয়ে লড়াই করে আমাদেরকে বাংলাদেশ এনে দিয়েছে, তাদের কারো লাশ, তাদের কারো রক্ত আমাদের হাতের উপরে, ঘাড়ের উপরে। এই ভার আমাদেরকে বহন করতে হবে, এই আমানত আমাদেরকে আদায় করতে হবে। তারা যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশ ইনশাআল্লাহ করতে হবে। এ গড়ার জন্য দুটি ভোট। প্রথম ভোটটা হচ্ছে গণভোট। এখানে কি বলবেন? হ্যাঁ। কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। আজাদি না গোলামি? আজাদি না গোলামি? ইনশাআল্লাহ বাউফলবাসী তার স্বাক্ষর রাখবে, সারা বাংলাদেশে হা বিজয়ী হবে ইনশাআল্লাহ। হা বিজয়ী হলে বাংলাদেশ জিতে যাবে। আল্লাহ না করুন হা পরাজিত হলে বাংলাদেশ হেরে যাবে। আমরা কি আর বাংলাদেশকে হারাবো না জিতাবো? ইনশাআল্লাহ হা ভোটের বিজয় হবে, আল্লাহ তৌফিক দিন। দ্বিতীয় ভোটটা সরকার গঠনের, কারা করবে? যারা অতীতে দেশবাসীকে তাদের সততার প্রমাণ দিতে পেরেছে, এখন যারা দিতে পারছে, যারা অতীতে প্রমাণ দিতে পারে নাই, এখনো যারা পারছে না, জনগণের কাছে ভোট চাওয়ার অধিকার তাদের নাই। ভোট তারা চাইবে। অতীতে যারা বাংলাদেশকে 18 কোটি মানুষকে সম্মান করেছে, এখনো সম্মান করে চলেছে তাদের সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে, ইনশাআল্লাহ জনগণ 12 তারিখ তাদেরকে বাছাই করে নেবে। এটা বলতে হবে তারা কারা? আচ্ছা বলেন তো, জামাত ইসলামী চাঁদাবাজি করে? আমাদের সাথে শরীক দল আলিম উলামা সহ দেশপ্রেমিক যারা আছে তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, মামলা বাণিজ্য করে, দখল বাণিজ্য করে, মা বোনদের গায়ে হাত দেয়, ইজ্জত লুণ্ঠন করে, জনগণের সম্পদ চুরি করে, ব্যাংক ডাকাতি করে, ঋণ খেলাপি আছে? নাই। তাহলে কথা পরিষ্কার, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ তাদের হাতে ইনশাল্লাহ। এখন আমি এক এক করে পটুয়াখালীর 4টি আসন এবং বরগুনার একজন ভাই এখানে এসেছেন, 5টি আসনে জনগণের পক্ষ থেকে, 11 দলের পক্ষ থেকে তাদের হাতে ইনশাল্লাহ প্রতীক তুলে দেব। প্রথমেই পটুয়াখালী 1, মেজর অবসরপ্রাপ্ত doctor Mohammad Abdul Wahab Minar, AB party. আসেন ভাই, যে ধরেন বিসমিল্লাহ। ইগল কিন্তু সুমরে জীবন নেওয়ার জন্য নয়, ইগলের গতিতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। মার্কা আছে? কি মার্কা? ইনশাআল্লাহ জয় হবে ইগলের ইনশাআল্লাহ। তারপরে পটুয়াখালী 2, এইটা ডান ভাই, আমরা ডানপন্থী, এইদিকে দেন, আমরা ডানপন্থী, এইদিকে দেন। <laughs> আমার বামপন্থী বানাইতে চাই, দেখেন তো। হ্যাঁ, এখানে ধরো শক্ত করে, বিসমিল্লাহ। কোন প্রতীক? প্রতীক আছে, স্লোগান একসাথে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা চিনেন আপনারা? জীবনে মরণে বিপদে আপদে মুসলমান প্রতীক হয় সব সময় ইনশাআল্লাহ।
এই মাইক থেকে কেউ কিছু আর বলবেন না। তারপরে পটুয়াখালী 3 অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, মাশাআল্লাহ, মানুষটা একটু ছোট হলেও আমি বড় করে দিচ্ছি, অসুবিধা নাই, আসেন। দেখছেন মানুষটা বড় হয়ে গেছে না? ইনশাআল্লাহ আগামীতে বড় দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তার বিজয় নিশ্চিত করবেন আমরা আশা করি। এরপরে পটুয়াখালী 4 ডাক্তার জহিরুদ্দিন আহমদ, আসেন। মাশাআল্লাহ, ঘড়িটা দেখা যায়, টাইম ঠিক আছে? আলহামদুলিল্লাহ, দেশের টাইমও ঠিক থাকবে ইনশাল্লাহ। ধরেন, আমার হাত ধরবেন কেন? আপনি এইটা ধরেন, শক্ত করে ধরেন ইনশাল্লাহ। মার্কা চিনে কোন মার্কা? ইনশাল্লাহ দেয়াল গড়ি জিতে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। তারপরে বরগুনা 1 অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, ওয়ালাইকুম আসসালাম। ধরেন ভাই, শক্ত করে, জাতির ভার নিতে হবে তো। আলহামদুলিল্লাহ। কি মার্কা? এই যে টাইম ঠিক আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এবার আসেন সমবেত কিছু স্লোগান দিই। আরে ভাই, মার্কা আছে? ভাই বোনেরা, কোন সে মার্কা? আরো জোরে জোরে সরে ছেড়ে দাও, গলা ছেড়ে দাও, আকাশ বাতাস কাঁপিয়ে দাও ইনশাল্লাহ। 12 তারিখ সকাল বিকাল সারাদিন বিজয়মালা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ। আমরা এখন আমি বিদায় নেব।